সিরাজগঞ্জের এনায়েতপুরে যমুনা নদীর ভাঙন তীব্র হয়েছে। নদীগর্ভে বিলীন হয়েছে কয়েকশো বাড়িঘর। হুমকির মুখে শিক্ষা প্রতিষ্ঠান, সড়ক, বাজার সহ অনেক স্থাপনা। ভাঙন প্রতিরোধে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
পানির তোড়ে ভাঙছে যমুনার পাড়, নদীর গ্রাসে বিলীন হচ্ছে বাড়িঘর, ফসলি জমি। যমুনা নদীর পানি বৃদ্ধির কারণে সিরাজগঞ্জের এনায়েতপুরে আবারও তীব্র হয়েছে নদী ভাঙন। সদিয়া, চাঁদপুর, জালালপুর সহ আশেপাশের এলাকায় বসতভিটা হারিয়ে নিঃস্ব কয়েকশো পরিবার। হুমকির মুখে শিক্ষা প্রতিষ্ঠান, থানা ভবন, এনায়েতপুর কাপড়ের হাট সহ বহু স্থাপনা।
পনেরো ষোলো বার ভাঙ্গা দিছি, এই জায়গায় এসে আশ্রয় নিছি। আশ্রয় নেওয়ার পরে এও জায়গা এও জায়গা ভাঙা যায়।
এই এলাকা সাইডে কোন জায়গায় যাব, আমাদের যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই।
চারটা পাঁচটা মৌজার মানুষ আমরা একত্রিতভাবে এখানে বসবাস করতেছি, কিন্তু এখানেও ভাঙ্গে চুরিয়ে গেতাইছে। আমরা এখন কোথায় যা দাঁড়াবো, আমরা এখন নিরুপায়।
বাড়িঘর হারিয়ে অনেকেই আশ্রয় নিয়েছেন বাঁধ কিংবা অন্যের জমিতে। ভাঙন প্রতিরোধে পানি উন্নয়ন বোর্ড ব্যবস্থা না নেয় ক্ষুব্ধ স্থানীয়রা।
মসজিদ, মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি স্কুল, তো হঠাৎ করে পানি বাইরা এই জিনিসগুলা ভাঙতাইছে।
আমাদের একটাই প্রাণের দাবি, আমাদের এই চাঁদপুর রক্ষার্থে সদিয়া চাঁদপুরের ভাঙন রোধে যেন খুবই দ্রুততার সাথে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়।
ভাঙন ঠেকাতে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ফেলার কথা জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। স্থায়ী সমাধানের জন্য সাড়ে ছয় কিলোমিটার তীর সংরক্ষণ বাঁধ নির্মাণের একটি প্রকল্প একনেকে অনুমোদনের অপেক্ষায় আছে বলেও জানান তিনি।
এনায়েতপুর ইস্পাত থেকে কৈজুরি পর্যন্ত সাড়ে ছয় কিলোমিটার নদী সংরক্ষণ কাজ আমরা আশা করছি যে কোনো সময় এটা হয়তো একনেক মিটিংয়ে উঠে এটা অনুমোদন হবে।
ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেয়ার দাবিতে নানা কর্মসূচিও পালন করেছেন স্থানীয়রা। জাহিদ হাসান, যমুনা নিউজ।